Happy birthday to baba. আজ ছিল আমার বাবার শুভ জন্মদিন। তো এই প্রথম আমরা বাবার জন্মদিন পালন করছি, তাও আমার ম্যাডামের বদলতে হচ্ছে, কারণ আমি আসলে জানতাম না যে আজকে বাবার জন্মদিন। ম্যাডাম কিভাবে যেন এই দিনটা জানতে পেরেছে এবং তারপরে সেই সব অ্যারেঞ্জ করেছে। আমি এবং আমরা কেউই জানতাম না। তো দেখেন পুরো বাবার জন্মদিনটা কিভাবে সেলিব্রেট করলাম।
ওই গাছে কাজ করে।
ওই পাশে যাও, ওই যাও,
ধরেন।
ওই পাশে যাও, তোমরা ওই পাশে যাও।
দাঁড়া
দাদুর পাশে থাকছে দাদু ইচ্ছা
দাঁড়া দাঁড়া, দাদুর সাথে ভিতরে
হ্যাঁ,
কত বড়াই যা কেক ধর,
মা ধরো
ধরো
ধরো ধরো,
আর ওরাও ধরুক,
লজ্জা করে।
ধরো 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 ধরো।
ও তোরাও ধর, একটু সোজা সোজা ধর।
এই তুই ওরকম কেন সন্ন্যাসীর মতো নতি পারিস না? Happy birthday বাবা। তুমি একটু আসো,
ঠিক আছে।
আমি আগে একটু খাওয়াই দিই। সম্পূর্ণটা খান, সমস্যা নেই।
বাবা কি?
চকলেট তুমি মামা সবাই দাও, তারপর মামা ছবি তুলে দেবে।
হুম হুম
না তুমি একটু নাও।
হুম
বাবা এর মধ্যে পড়ে
হুম
তো দাদুর একটু তাপ তাপ দে।
হুম।
বাঁধন, তুমি ক্যামেরাটা ধরো,
অল্প দাও, অল্প খাও।
ক্যামেরাটা ধর, মামা একটু খাই।
আচ্ছা, এবার তোমাকে একটু খাওয়াই যাবে।
ক্যামেরাটা ধর।
হ্যাঁ,
মা বসতে না পারলে এই যে এই যে
এই।
হুম। তোমার খাও। হ্যাঁ। হুম।
আর
এই নাও। ওরে বাবা রে,
সব
এটা কার? তোরা খা বয়া।
খাবো একসাথে খাবার ভাই খাবো।
বাবা জন্মদিন দেখলি নিচে বাবা
তাই
বাবা ঠিক জন্ম
বৈশাখ মাসে। হ্যাঁ,
কয় তারিখ?
আজকে তো পয়সা খাচ্ছে তাই না? আর দুদিন পরে তো মাস যাবে, মঙ্গলবার মাস যাবে। এ জ্যোতি, এদিকে আয়।